নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে পাওয়া গেল সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে পিএম কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তি কবে ঢুকবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে, যা 24শে ফেব্রুয়ারি 2019 সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের 18তম কিস্তি প্রকাশ করেছিলেন। এখনও যেহেতু 18তম কিস্তি এসেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। মধ্যপ্রদেশ রাজ্যের 81 লাখেরও বেশি কৃষকের কাছে 1682.9 কোটি টাকার বেশি হস্তান্তর করা হয়েছে। সরকার এখনও পর্যন্ত 18টি কিস্তিতে 3.46 লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, 1 নম্বর বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে, তবে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে 2 নম্বর বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার অধীনে eKYC বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো eKYC না করে থাকেন তাহলে কিস্তি টাকা রিলিজ করা হবে না। এরপরে 3 নম্বর বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবে। প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নম্বর আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না।
বিগত কিস্তিগুলির টাকা দেওয়ার তারিখ। কিস্তি নাম্বার 1 24শে ফেব্রুয়ারি 2019 টাকা দেওয়া হয়েছিল এবং 2 নম্বর কিস্তির টাকা 2 মে 2019 সালে টাকা দেওয়া হয়েছিল। এরপরে 3 নম্বর কিস্তির টাকা 1 নভেম্বর 2019। এরপরে 4 নম্বর কিস্তির টাকা 4ই এপ্রিল 2020। এরপরে 5 নম্বর কিস্তির টাকা 25শে জুন 2020। এরপরে 6 নম্বর কিস্তির টাকা 9ই আগস্ট 2020। এরপরে 7 নম্বর কিস্তির টাকা 25শে ডিসেম্বর 2020 সালে দেওয়া হয়েছিল। এরপরে 8 নম্বর কিস্তির টাকা 14ই মে 2021 সালে দেওয়া হয়েছিল। এরপরে 9 নম্বর কিস্তির টাকা 10ই আগস্ট 2021 সালে দেওয়া হয়েছিল। এরপরে 10 নম্বর কিস্তির টাকা 1 জানুয়ারি 2022 সালে দেওয়া হয়েছিল। এরপরে 11 নম্বর কিস্তির টাকা 1 জুন 2022 সালে দেওয়া হয়েছিল। এরপরে 12 নম্বর কিস্তির টাকা 17ই অক্টোবর 2022-এ দেওয়া হয়েছিল। এরপরে 13 নম্বর কিস্তির টাকা 27শে ফেব্রুয়ারি 2023-এ দেওয়া হয়েছিল। এরপরে 14 নম্বর কিস্তির টাকা 27শে জুলাই 2023 সালে দেওয়া হয়েছিল। এরপরে 15 নম্বর কিস্তির টাকা 15ই নভেম্বর 2023 সালে দেওয়া হয়েছিল। এরপরে 16 নম্বর কিস্তির টাকা 28শে ফেব্রুয়ারি 2024 সালে দেওয়া হয়েছিল। এরপরে 17 নম্বর কিস্তির টাকা 18ই জুন 2024 সালে দেওয়া হয়েছিল। এরপরে 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর 2024 সালে দেওয়া হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2025 সালের ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া হবে। কৃষকদের 12,000 টাকা দিবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 6,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে 12,000 টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। 2019 সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় 14 কোটি কৃষক প্রতি বছর 6,000 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদন ইতিবাচক প্রভাব পড়বে।
নতুন বছরে 12,000 টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখন অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে 2025 সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখেই পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।